Hello everyone, this is Naila. তো আমি চলে আসছি আনন্দের স্কুলে। আনন্দ যেহেতু বাসায় ছিলাম, আর আনন্দের আম্মুকে বললাম যে আমাকে আর সুপ্রিয়াকে নিয়ে যা আনন্দের স্কুলে। তো এখন ঢুকে পড়তেছি। আনন্দের স্কুলের গেট ওপেন করে দিয়েছে। সব গার্জিয়ানরাই বাচ্চাদেরকে আনার জন্য চলে আসছে স্কুলে। আমি এই প্রথমবার গেছি এমন না, এর আগেও কয়েকবার গেছি। তো এই তো স্কুলের ভিতরে ভিডিও করার কোনো নিয়ম নাই, সেজন্য স্কুল থেকে বের হয়ে গেট থেকে আনন্দকে বললাম, আনন্দ তুমি কি খুশি হয়েছো, আমি আর তোমার বোন যে আসছি তোমাকে রিসিভ করতে? তো আনন্দ বললো হ্যাঁ, সে অনেক খুশি হয়েছে আমাকে দেখে। স্কুলের গেট থেকে বের হয়ে একটু সামনে যেতেই দেখলাম যে একটা আইসক্রিম কার দাঁড়িয়ে আছে, আর ওখানে অনেক বাচ্চা কাচ্চাদের ভিড়। তো আমরাও চলে আসছি, কারণ বাইরে ওয়েদারটাও অনেক সানি ছিল। তো আমরা আমাদের পছন্দ মতো তিনজনে তিন রকমের আইসক্রিম নিয়ে নিলাম। এই আইসক্রিমগুলো যখন খাচ্ছিলাম তখন মনে পড়তেছিল যে ছোটোবেলা আমরাও স্কুল থেকে বের হয়ে সাথে সাথে আমাদের স্কুলের সামনে ফ্যাক্টরি ছিল আইসক্রিমের, অথবা লোকজন দাঁড়ায় থাকতো আইসক্রিম নিয়ে, সেগুলো খাওয়ার জন্য চলে যেতাম। তো এরপর আমরা চলে আসি একটা রিটেল শপে। এখান থেকে আমরা কিছু জিনিসপত্র নিব। এর মধ্যে আছে চিপস, কারণ আনন্দ বলতেছে সে চিপস খাবে। আর আমরা যেহেতু একটু সামনে সাথে সাথে আনন্দকে রিসিভ করে বাসায় যাচ্ছি না, একটু ঘোরাঘুরি করব, সেজন্য কিছু খাবার দাবার নিয়ে নিলাম। এর বাহিরের দেশগুলোতে সামার হলো পারফেক্ট টাইম গার্ডেন করার জন্য। তো আমরা বাসার মধ্যে যে বাগানটা আছে এটা পরিষ্কার করব। পরিষ্কার করার জন্য কোদাল লাগতো, তো সেজন্য আমরা কোদালের সেকশনে, মানে যেখানে হলো সার, তারপর বিভিন্ন ধরনের স্প্রে এগুলো পাওয়া যায়, সে সেকশনটাতে চলে আসি। ঘরের জন্য আরও কিছু জিনিসপত্র কিনলাম। তারপরে আমরা এখন বিল করে ফেলছি। বিল পে করে এখন আমরা চলে যাব লাইব্রেরির দিকে, because আমরা পার্কে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু পার্কটা অলরেডি অফ হয়ে গেছে আনন্দের স্কুল থেকে আসতে আসতে। আমি যখন একা আসি তখন সবগুলা সেকশনে ঘোরাফেরা করি লাইব্রেরির, স্পেশালি মানে বড়রা যেগুলো আছে। যখন আনন্দের সাথে আসি তখন বাচ্চাদের সেকশনে ঢুকে পড়ি। এই তো খুবই সুন্দর বাচ্চাদের এরিয়াটা, এত সুন্দর করে ডেকোরেশন করে রাখছে, সব কিছু আছে। তো এখানের বইগুলো আমার খুবই ভালো লাগে সেকশনের, বাচ্চারা সেকশনের। আর সুপ্রিয়াও আসছে, সুপ্রিয়া রেগুলারই আসে সুপ্রিয়ার মা আর ভাইয়ের সাথে লাইব্রেরিতে। লাইব্রেরির মধ্যে আমরা কিছুক্ষণ কাটিয়ে তারপরে চলে আসি বাসায়। বাসায় এসে লেগে পড়লাম বাগান পরিষ্কারের কাজে। লাস্ট সামারের পর শীত চলে আসছে, তারপর উইন্ডি আবহাওয়া আর শীত সব মিলিয়ে বাগানের মধ্যে বড় বড় ঘাস হয়েছিল, সেগুলো কিছুক্ষণের মধ্যে পরিষ্কার করে ফেললাম। এই তো এরপরে
এই তো কাজ শেষ,
আজকের মতো এখানেই শেষ। সো এখন আমি রুমে চলে যাচ্ছি, আর অনেক ক্লিনিং বাকি আছে। আজকে অনেকটুক করে ফেলছি, এরপরে মাটি ফেলানো, তারপরে গাছ, যে গাছ লাগাবো সেগুলা। সন্ধ্যার দিকে আমি আর আমার বোন মিলে শুরু করলাম নারিকেলের পায়েস বানানো। অ্যাকচুয়ালি আমরা যখনই বাসার মধ্যে থাকি বা বাসায় ফ্রি থাকি, ফ্রি না থাকলেও দেখা গেছে যে এটা সেটা বানানো হয়, মজার মজার খাবার, বা যখন যেটা মুড চেঞ্জের জন্য স্পেশালি আমরা এইসব করে থাকি। যখন বাসায় থাকি এভাবেই আমার সময়টা কেটে যায় বলতে গেলে।